বিএনপির রিজভী সাহেব তিনি বলেছেন যে বাংলাদেশে দু একটি রাজনৈতিক দল তারা ধর্ম এবং এই শহীদদের টেনে নাকি রাজনীতি করতেছে। আসলে বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে তারা মূলত একটা সাইড হয়ে গিয়েছে রাজনৈতিক মাঠ থেকে। তার মানে বাংলাদেশে একমাত্র বিএনপি যে দল সব থেকে বেশি প্রেসার দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন নিয়ে। অথচ এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস কিন্তু নির্দিষ্ট একটা রোডম্যাপ কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ আগামী 2026 সালের এপ্রিল মাসের প্রথমার্ধে যে নির্বাচন হবে এটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। অথচ এরপরেও বাংলাদেশের এই বিএনপি যে রাজনৈতিক দলটি তারা কিন্তু সেই নির্বাচনের যে রোডম্যাপ দেওয়া হয়েছে এটাকে তারা মেনে নিতে পারতেছে না, তারা এর বিরোধিতা করে আসতেছে। তারা আসলে সন্তুষ্ট না যে এপ্রিল মাসে নির্বাচন হবে, তারা চাচ্ছে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হোক। এখনো সেই জায়গা থেকে তারা সরে আসতে পারে নাই। অথচ বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো কিন্তু এখন সাধুবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে যে এপ্রিলের প্রথমার্ধে যে নির্বাচনের তারিখটি ঘোষণা করা হয়েছে, এজন্য কিন্তু বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো সমর্থন জানিয়েছে। যদি বলি যে বাংলাদেশের সাধারণ জনগণকে তো ঐক্যমত কিনা, কারণ বাংলাদেশের সাধারণ জনগণের যদি ঐক্যমত নেওয়া হয় তাহলে এর থেকে আরো ভিন্ন কথা তারা বলবে। অর্থাৎ বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল তারা এই মুহূর্তে নির্বাচনই চায় না। তারা চায় বাংলাদেশে অন্তত পক্ষে 2, 4, 5 বছর পরে নির্বাচন হোক, যাতে বাংলাদেশে আওয়ামী লীগের বিচার, সংস্কার এই সমস্ত বিষয়গুলো পরিপূর্ণভাবে একটা সুনির্দিষ্ট নিয়মের ভিতরে এসে বাংলাদেশে এর পরবর্তীতে নির্বাচনমুখী একটা পরিবেশ তৈরি করে নির্বাচন দেওয়া হোক। কারণ ডক্টর ইউনূস 5ই আগস্টের পর থেকে 8ই আগস্ট তিনি ক্ষমতায় বাংলাদেশে বসেছেন এবং 8ই আগস্ট থেকে আজ পর্যন্ত 10 মাসে যতটুকু বাংলাদেশের ডেভেলপ হয়েছে এটা অন্য কোনো রাজনৈতিক দল আসলে পারত কিনা সন্দেহ আছে। তো যাই হোক, ধর্ম শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে, এটা বলছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন যে বিএনপির এই রিজভী সাহেব বলেন যে যে কোনো ইস্যুতে ধর্ম শহীদদের টেনে এনে দুই একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করতেছে। একটি সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দুই একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ও ধর্মকে টেনে নিয়ে আসতেছে। এই সরকারের মধ্যে অনেক উপদেষ্টা আছে যারা প্রচন্ডভাবে বিএনপি বিদ্বেষী বলেও তিনি দাবি করেন। অন্তর্বর্তী সরকার দুই একটি রাজনৈতিক দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে। পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়নের অংশ এটি। মূলত বিএনপি সব জায়গায় ষড়যন্ত্র দেখতেছে। আসলে কেন ষড়যন্ত্র দেখতেছে? কারণ বিএনপি মনে করতেছে যে ডিসেম্বরে আমরা এত জোর দাবি জানিয়ে নির্বাচনের, তারপরও ডিসেম্বরে কেন এই নির্বাচনে রোডম্যাপ দেওয়া হলো না। আরেকটা বিশেষ কথা হচ্ছে যে নির্বাচন যেহেতু ডিসেম্বরে দেওয়া হয় নাই, নির্বাচনটি এপ্রিল মাসে দেওয়া হয়েছে। এখন এপ্রিল মাসের যে রোডম্যাপ দিয়েছিল সেটা দিয়েছিল কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামী তারা বলছিল যে ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হলে সব থেকে বেশি ভালো হয়। এখন সেই জায়গা থেকে কিন্তু সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস যখন এপ্রিলে এই নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, একটা রোডম্যাপ দিলেন, তখন কিন্তু বিএনপি আরো বেশি ক্ষিপ্ত হলো। কারণ বিএনপির কথার সাথে এই রোডম্যাপের কোনো মিল হয় নাই। অর্থাৎ জামাত ইসলাম যেটা বলেছে এপ্রিল মাসে হলে ভালো হয়, সেটাই যেহেতু হয়েছে, এখন বিএনপি এজন্য বেশি দুষতেছে যে জামাত ইসলামের কথা অনুযায়ী কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস কি আসলে চলে কিনা, বা জামাতের প্রভাব সব থেকে বেশি কিনা। এই কারণে জামাত ইসলামের কে উদ্দেশ্য করেই কিন্তু বলা হচ্ছে যে মূলত ধর্মকে ব্যবহার করা হচ্ছে। আর 24-এর গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দল, যারা শহীদদের কথা বারবার বলতেছে, এটা বলা হচ্ছে এনসিপি কে। বিএনপি, এনসিপি এবং জামাতকে উদ্দেশ্য করে মূলত এই কথা তাদের বলা। সোমবার 9 জুন রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। ডিসেম্বরে নির্বাচনের উপযুক্ত সময় বলে মন্তব্য করে বিএনপি এক মুখপাত্র বলেন যে কোনো একটি রাজনৈতিক দলের নেতা বলেছেন শহীদদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না। তারা ৭১-এর শহীদদের কথা ভুলে গেছেন, ৮৬ সালের নির্বাচনের কথা ভুলে গেছেন, তাহলে তারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করতে চান? এটা রুহুল কবির রিজভীর একটা প্রশ্ন আর কি। আসলে ধর্মকে পুঁজি করে ব্যবসাটা বাংলাদেশে আসলে চলে কিনা, বা অনেকে ধারণা করেন যে আসলে ধর্মকে পুঁজি করে ব্যবসা করা যায় কিনা, কারণ মানুষের যদি সেন্টিমেন্টালে আঘাত করা যায়, ধর্মীয় কোনো অনুভূতিতে আঘাত করা যায়, বা ধর্মীয় কোনো অনুভূতিকে কাজে লাগিয়ে যদি একটা ভালো সাপোর্ট টানা যায়, এটা অনেকেই মনে করেন আর কি। তিনি বলেন যে এপ্রিল মাসে তো প্রচন্ড খরতাপ থাকে, ঝড় বৃষ্টি থাকে, এসএসসি পরীক্ষা সহ এবং নানাবিধ পরীক্ষা, মাদ্রাসার পরীক্ষা, সে সময় কেবল রোজার ঈদ শেষ হবে। এপ্রিলে নির্বাচন হলে রমজানে প্রচারণা চালাতে হবে, রোজা রেখে প্রচারণা চালাবে কিভাবে? আসলে বাংলাদেশে নির্বাচনী প্রচার প্রচারণা বর্তমানে যে এখন ডিজিটাল যুগ আসছে, স্মার্ট যুগ আসছে, আসলে এখন ওই পরিমাণে প্রচার চালানো আর দরকার হয় না, যেটা সামান্যতম প্রচারেও কিন্তু এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই খবরগুলো কিন্তু ছড়িয়ে যায়। তা যাই হোক, এখন রমজান মাসে যে কেন প্রচার চালানো যাবে না, এটা একটা ভুল ধারণা। আসলে প্রচারের জন্য মাঠ দাপিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি এরকম তো দরকার নাই। আমরা বাংলাদেশ ঠিক এরকম পরিবেশ চাই না, আমরা একটা সুষ্ঠু শান্ত একটা পরিবেশ চাই, যে পরিবেশের ভিতরে অন্ততপক্ষে মানুষগুলো ভোট কেন্দ্রে গিয়ে তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবে। কিন্তু হই হুল্লা ঝই ঝামেলা, একেবারে এই রাত দিন মাঠে ঘাটে চেঁচামেচি, এগুলো করার তো কোনো প্রয়োজন আমরা আসলে মনে করি না। রিজভী সাহেব বলেন, জনগণের আবেগকে ধারণ করলে সরকার বিতর্কিত হবে না, তবে বিশেষ কোনো দলকে সুবিধা দিতে গেলে সরকারের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে। আসলে বিএনপি এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের প্রতি কেন এখনো বিশ্বাস আনতে পারে না? তারা মনে করে যে এই দলটি হয়তোবা ছাত্ররা যেহেতু বসিয়েছে, মানে এই সরকারকে, এই কারণে সরকার হয়তোবা সবসময়ের জন্য ছাত্রদের পক্ষ টানতেছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের এই যে চিন্তা চেতনা, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে একটা ভুল বোঝা, এটা তাদের দলকে ভালো না করে মনে হয় সবসময় আরো বিতর্কিত করতে পারে। কারণ ডক্টর ইউনূস, আমরা এই পর্যন্ত যেটা মনে হচ্ছে যে তিনি নিরপেক্ষভাবেই তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর একটা নিরপেক্ষ পরিবেশে একটা নির্বাচন দেওয়ার জন্য তার লক্ষ্যে কিন্তু ঠিকই এগিয়ে যাচ্ছেন। তবে তার নির্বাচনের আগে বাংলাদেশে আরো কিছু গুরুত্বপূর্ণ যে কাজ আছে, সেই কাজগুলো তো তাকে শেষ করতে হবে। বাংলাদেশে এই যে আওয়ামী লীগের বিচার এবং বাংলাদেশে এই যে বিভিন্ন যে সংস্কারগুলো আপনি শেষ না করে কিভাবে নির্বাচনমুখী পরিবেশ তৈরি করবেন? তবে আমরা আশা করি আগামী এপ্রিল পর্যন্ত সময়টা অবশ্যই এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে দরকার। যে ধরনের পদক্ষেপগুলো সামনে হাতে চলতেছে, এই পদক্ষেপগুলো অবশ্যই শেষ করতে হবে। রিজভী প্রশ্ন করেন, সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে ঈদ করতে পারছে কিনা, চাঁদাবাজ দখলবাজদের কোনো ধরা হচ্ছে না। তিনি বলেন, সব অন্যায়ের বিপক্ষে বিএনপির অবস্থান। যদি হয়, বাংলাদেশে বর্তমানে 5ই আগস্টের পরে যত ধরনের কাজকর্ম চলতেছে, অর্থাৎ চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, এটা কিন্তু সব থেকে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে বেশি আসে। আমরাও আশা করি যে বাংলাদেশে এই চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে সকলকে গ্রেপ্তার করা দরকার, সেটা হোক বিএনপি হোক জামাত হোক অন্য কোনো রাজনৈতিক দল। কিন্তু এটা যদি করা হয়, বাংলাদেশে যদি এখন এই চাঁদাবাজদের ধরা হয়, মনে হয় সবচাইতে বিএনপি নেতাকর্মীরাই বেশি গ্রেপ্তার হবে। আমরাও চাই যে বাংলাদেশে আসলেই চাঁদাবাজ সন্ত্রাস যারাই থাকুক না কেন, যে দলের হোক না কেন, তাদের কোনো দলীয় পরিচয় থাকতে পারে না, তাদেরকে গ্রেপ্তার করা দরকার। সরকার এই ব্যাপারে অবশ্যই উদ্যোগী হবে এবং আমরা মনে করি যে অতি দ্রুত এই পদক্ষেপটা সরকার নেবে। বাংলাদেশে যারা এই অপকর্মের সাথে যারা লিপ্ত আছে, এদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত, সন্ত্রাস চাঁদাবাজিদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত বাংলাদেশ একটা শান্ত পরিবেশ আসবে না। তবে বাংলাদেশে যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে যে কিছুদিনের ভিতরে বাংলাদেশ থেকে অন্তত 2, 4, 10, 20 হাজার যদি লোক এরকম গ্রেপ্তার করা হয়, সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে, চাঁদাবাজদেরকে চিহ্নিত করে, তাহলে বাংলাদেশ অবশ্যই ঠান্ডা হয়ে যাবে। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যে কোনো দলের ভিতরে হোক না কেন, কিন্তু সন্ত্রাস সন্ত্রাস, অপরাধ অপরাধী, অপরাধীদেরকে যদি গ্রেপ্তার করা হয়, অবশ্যই আমরা মনে করি যে বাংলাদেশে এই যারা এই অন্যায় করছে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে এই অন্যায় দূর হবে এবং একটা পরিবেশ, শান্ত পরিবেশে চলে আসবে ইনশাআল্লাহ। তা প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।